বিদায় নিছে। চুলগুলো কেমন? ছোট বড় সব বিলাই মার্কা, খরগোশ মার্কা। আচ্ছা, ওটাও সুন্দর। আবার আপনি চলে যান নেলসন ম্যান্ডেলার দিকে, কেইলা কুসকুসা, আফ্রিকার দিকে কালো, ওটাও সুন্দর। কিন্তু আমার নবীজির, ওদের মাথার চুল হলো সাদা, আমার নবীর মাথার চুল হলো কালো। আমাদের চুলও কি কালো? নবীজির চুলে চোখের মণি ছিল কালো। আমেরিকা ইউরোপের চোখের মণি কি সাদা, আর আমাদের চোখের মণি কি কালো। আচ্ছা, আমার নবীজি না ছিলেন লম্বা, না ছিলেন খাটো, না ছিলেন চিকন, না ছিলেন মোটা। আমার দেশের মানুষ কেমন? কি মিল আছে? মিল আছে? আমার নবীজির ঘর ছিল কাবা শরীফের ঠিক পূর্ব দিকে। আমার নবীর বাড়ি থেকে কেবলা হলো পশ্চিম। আমাদের কেবলা কোন দিকে? বলেন বলেন বলেন। তাহলে আমরা কার বাসিন্দা? রসুলের বাসিন্দা। কি কথা কি বুঝতেছেন? কথা কি বোঝেন? আচ্ছা, তাহলে নবীজির প্রতিবেশী আমরা, চেহারার মিল আছে, তারপরে বাহ্যিক যে স্ট্রাকচার গুলো সব দিলাম, মোটামুটি সব মিল আছে। চরিত্রের মিল কেমন মিল আমাদের? দেখেন, বাজারে গেছেন সাইকেল নিয়া, সাইকেল থুইয়া বাজার করতে নিছেন, সাইকেল নাই। খুব মিল আছে না? মিল আছে নাকি? মিল নাই। আচ্ছা, মাহফিলে এসে জুতা নাই, আছে না নাই? আমার মাহফিলে মঞ্চে আমার মোবাইল নাই, আছে না নাই? আছে। আচ্ছা, আমি তায়েফে মাহফিল করতে গেলাম, সেখানে একজনের জুতা চুরি হয়েছে, জুতা চোর ধরা পড়ছে। তো মনে মনে ভাবলাম এই দেশেও জুতা চোর আছে। পরে শুনলাম মেড ইন বাংলাদেশ। কি কথা কি বোঝা গেল? এই তাহলে আমাদের এই চেহারার মিল থেকে তো লাভ হলো না। বেলালের সঙ্গে আমার নবীর চেহারার কোনো মিল ছিল? আসতে বলে না, মিল ছিল? নবী ছিলেন যেখানে, বেলাল ছিলেন কি দিয়া? চেহারা দিয়া না চরিত্র দিয়া? প্রত্যেক পয়গম্বরকে আল্লাহ পাক তিনটা গুণ দিয়েছেন। একটা হলো ওহী, কি দিয়েছেন? নাম্বার 2 হলো মুআজিজা। নাম্বার 2 কি? মুআজিজা। নাম্বার 3 হলো হুসনে খুলক, সুন্দর পুত পবিত্র চরিত্র। জোরে বলি সুবহানাল্লাহ। এই চরিত্র আমাদের নিয়ে আসার দরকার আছে না নাই? আচ্ছা, আমার ভাইয়েরা, একটু কান লাগাই, এক রাত পেয়েছি, অল্প সময়ে বহু কথাগুলো পাড়ি দিতে হবে। পাশে মায়েরা বসছে নাকি? পাশে মায়েরা আছে এর সাথেই নাকি?
আচ্ছা আচ্ছা, না ওই সামনে দিয়ে
কোথায়? তো ওই পাশে কথা বলে কারা?
ওই বাচ্চা কাচ্চা বোধ।
বাচ্চা কাচ্চা একটু খেয়াল করেন যেন কোনো আওয়াজ না আসে। আমার ভাইয়েরা, অল্প সময় অনেকগুলো কথা আমরা শোনার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা বন্ধু কাকে বানাও আমি তোমাকে শিখায় দিচ্ছি। বন্ধু তোমার কারা কারা হবে শিখে নাও। তোমার বন্ধু হবে তিনজন। কয়জন বলেন? আসতে বলবেন না, কয়জন? তিনজনকে তুমি বন্ধু বানাবে। এই বন্ধুত্বের প্রাচীর তৈরি করে জান্নাত পর্যন্ত তুমি চলে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা ওয়ালিয়্যুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু ইউকিমু ওয়াল্লাযীনা আমানু আল্লাযীনা ইউকিমুনাস সালাহ ওয়া ইউতুনাস যাকাহ ওয়া হুম রাকিউন। জোরে বলি আল্লাহু আকবার। এই বন্ধু যদি ঠিকঠাক মতো বানিয়ে নিতে পারো, তোমরাই হবে আল্লাহর দল। কার দল হবে? আমরা দল করব কার? এই দুনিয়াতে দল মূলত কয়টা বলেন? মূলত দল কয়টা? দুইটা। একটা হচ্ছে কার দল? আল্লাহর দলের আরবি হলো, কোরআনের ভাষা হলো হিজবুল্লাহ। বলেন কি? আরো জোরে, আরো জোরে। আর যেখানে আল্লাহর দল নাই সেখানে কার দল? তার নাম হচ্ছে হিজবুস শাইতান। হিজবুস শাইতান। তাহলে আমাদের মূলত গোটা দুনিয়া জুড়ে